শুভ সকাল, সুপ্রভাত। মিষ্টি বন্ধুদের জন্য রইল মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? অনেক দিন পরে আবার আজকে একটু আসলাম, বেশ কিছুদিন বের হওয়া হয় না সকালে। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি ভালো আছি। আমার সাথে সাথে আপনাদেরকেও প্রকৃতি দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখেন কতটা শিশির পড়ছে, এ যেন জলের কণা। এই যে গাছে জল দিয়ে রাখছে, দেখা যাইতেছে এত পরিমাণে শিশির পড়ছে। ওইদিকে কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। এই যে সমস্ত গাছগুলো ভিজে আছে। বড়ই গাছে কিছু কিছু গাছে দেখলাম অনেক বড় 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 হয়ে গেছে, আবার কিছুটা মাত্র ফুল আছে। এই যে শিশিরের কণাগুলো একটু দেখেন, মানে জল হয়ে শুধু ঝরতেছে গাছের ডগায় ডগায়, নাকি টপাস করে পড়বে এরকম একটা অবস্থা। তো এই আর কি, সকালের দিকে প্রচুর কুয়াশা থাকে, এখন একটু রোদ উঠে গেছে, দেরি করেই বের হয়েছে এই জন্য, যাতে ঠান্ডা না লাগে। একটু ডগির বাচ্চা। তবে এখন রোদ উঠেছে তো কুয়াশাটা সুন্দর একদম ঝরে গেছে। আর যেন জায়গায় জায়গায় যেখানে একটু গাছপালা বেশি, বৃষ্টির মতো হয়েছে। যেটাই থাকে আর কি, জিনিসের কেয়ার নেওয়া উচিত।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, কারণ ওইটা তো সঠিকভাবে দিন লাগাই নিয়ে আসছে, এটা তো ঠিক।
এখন ওটা তো আর পাওয়া যাবে না সেকেন্ড টাইম, আর যার থেকে নিছি এখন আর ওইভাবে করবেও না।
তারপরে আর রোদ্র মনে করো আজকে উঠে গেছে।
হ্যাঁ, আজকে রোদ উঠলেও কিন্তু ঠান্ডার আমেজটা আছে ভালোই।
হ্যাঁ,
এই ঠান্ডা পড়তেছে এখন, যদি একটু একটু ঠান্ডার আমেজ না থাকে তাও তো ভালো লাগবে না।
না এবার ঠান্ডা বেশি হয়, বৃষ্টি বেশি হয়েছে তো।
তাই তাতেও দেরি করেই আসছে ঠান্ডা।
হ্যাঁ, এই সময়
এখনো কিন্তু দুপুরবেলা অতটা ঠান্ডা লাগে না।
নভেম্বর মাসের ষোলো তারিখ, তাতে বেশ।
এই যে একটা বড় লাউয়ের মাচা, লাউ বাগান, কত বড় একটা রাজহাঁস প্যাক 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 করতেছে।
ভিডিও কর, ভিডিও কর, তোমার কত পানি ছিল, পানি নিচে গেছে।
হ্যাঁ, পানি নেমে গেছে দেখছো।
হুম।
এর আগে আসছিলাম, এই যে নেটের উপরে ছিল, ওই যে নেটগুলো দাগ বসে আছে, এখন নাই। ওই দিন আসলাম তখন দেখি এখানে চাচা বীজ ফেলতেছে, ওই যে গাছ হয়ে গেছে গুড়ি গুড়ি বীজ থেকে ধানের বীজ ফেলাইছিল।
সত্যি শীতটা খুব ভাল লাগে, শীত ভাল লাগে, কিন্তু ঠান্ডা বেশি পড়লে তো আর ভালো লাগে
হ্যাঁ, শীত ভালো লাগে কিন্তু ঠান্ডা খাবে না, কেমন একটা অবস্থা। বাঙালির সমস্যা থাকেই, মানে সপ্তাহে সমস্যা, সমস্যা বিনে নাই। সে শীত খুব উপভোগ করবে কিন্তু শীত নিবে না, বেশি শীত পড়তে পারবে না।
না। শীত বেশি পড়তে পারবে।
আচ্ছা ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই আজকে।